আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে ফেসবুকে সফল হওয়া আমাদের সবারই চাওয়া এবং সবারই আকাঙ্ক্ষা। তো ফেসবুকে যদি আমরা সবাই আমাদের পেজকে আরও বড় করতে চাই, গ্রো করতে চাই, তাহলে অবশ্যই আমাদের ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে হবে। প্রত্যেক দিন রিলস ভিডিও আপলোড দিতে হবে, পাশাপাশি লং ভিডিও আপলোড দিতে হবে। তো আপনি যদি শুধু রিলস ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনার পেজ গ্রো করবে না। আর যদি বড় ভিডিও সবসময় আপলোড দেন তাও কিন্তু আপনাদের পেজ গ্রো করবে না। অবশ্যই বড় ছোট এই ভিডিওগুলো নিয়ম মেনে আপলোড দিতে হবে। আপনাদের প্রত্যেক দিন 3টা থেকে 4টা রিলস ভিডিও আপলোড দিতে হবে এবং সেটা সময় অনুযায়ী আপনি আজকে যে টাইমে ভিডিও আপলোড দিতেছেন আগামীকালও সেই একই টাইমে ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন আপনি সফল হতে পারবেন। আজকে একটা ভিডিও আপলোড দিয়েছেন সকাল 9টা এবং কালকে ভিডিও আপলোড দিতেছেন দুপুর 12টা, তাহলে কিন্তু আপনার পেজ গ্রো করবে না। তাই অবশ্যই নিয়ম মেনে ভিডিও আপলোড দিবেন। আর ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি আমাদের আরও কিছু কাজ আছে। কাজগুলো হচ্ছে আমাদের অন্যের ভিডিও দেখতে হবে এবং ভিডিও দেখে রিলেটিভমূলক কমেন্টস করতে হবে, লাইক করতে হবে। আমরা যদি এগুলো এক মাস নিয়ম মেনে কাজ করতে পারি ফেসবুকে, তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই সফল হব এবং আমাদের সবাই একদিন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক সহজ, আবার কঠিনও, কারণ ফেসবুকের অনেক নিয়ম আছে। এই নিয়মগুলো মেনে আমাদের কাজ করতে হয়। আমাদের পেজে যাতে কোনো পলিসি ইস্যু না আসে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। ফেসবুকের যে গাইডলাইন আছে এগুলো আমাদের মনে রাখতে হবে। অন্যের চুরি করা ভিডিও দিয়ে আমরা আমাদের পেজকে কখনো গ্রো করতে পারবো না। অবশ্যই নিজস্ব কন্টেন্ট দিয়ে আপনাদের পেজকে পরিচালনা করতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ একদিন আমরা সবাই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন সবসময়। তো আমাকে যারা সাপোর্ট করবেন আমিও তাদের সবাইকে সাপোর্ট করব। আল্লাহ হাফেজ।